হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো চিকেন পাস্তা। আমি পাস্তা নিয়েছি, চিকেন নিয়েছি, কড়াইয়ে জল দিয়ে দেব। এখন আমি পাস্তা দিয়ে দেব, আর একটু জল দিয়ে দেব। এখন সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিলে একটা পাস্তার গায়ে আর একটা পাস্তা জড়িয়ে যায় না। ততক্ষণ সেদ্ধ হতে থাক পাস্তাটা, আমি চিকেনটাকে মেখে নেব। রসুন কুচি, আদা কুচি, সামান্য একটু লবণ, সামান্য মেখে আমি কিন্তু পনেরো মিনিট রেখে দেব। এখন আমি একটু ভিনিগার দিয়ে দেব এক চামচ। আপনারা একটুখানি গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মেখে নেব। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাস্তাটা কিন্তু হয়ে গেছে, দেখুন ফুলে উঠেছে। একটা দেখাচ্ছি, দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এটাকে। জলটা ভালো করে ছেঁকে নিতে হবে। আমি এখন মাংসটাকে কষিয়ে নেব। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি নিয়েছি, ভেজে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে ছাড়বো। ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, কারণ আমি মাংসটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো কিন্তু কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি পাস্তাটা ছাড়বো। দেখুন পাস্তাটা দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে।
এখন নেড়ে নেব। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটুখানি ক্যাপসিকাম দিয়ে দেব। নেড়ে নেব একটু। এখন আমি একটু বিট লবণ দিয়ে দেবো। বিট লবণটা দিলে স্বাদটা ভালো হবে। উপর থেকে অল্প একটু করে ছিটিয়ে দেব। এখন আমি পাস্তা মশলা দিয়ে দেব। রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন হয়ে। টমেটো সস দিয়ে দেব। আমি এখানেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নামিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। পাস্তা রেডি, আমার থালাতে রেডি করে নিয়েছি সাজিয়ে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন পাস্তা রেসিপি, চিকেন পাস্তা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন সবাই, টাটা। আজকের ভিডিও এই পর্যন্তই।